ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহু ফীকা ইয়া ফাদিলাতাশ শাইখ আল হাবিব। হ্যাঁ শেখ, ওই আসরের পরে ঘুমানোর বিষয়ে কিছু কথা আসছে, এমনকি এরকম বলা হয়েছে জয়ীফ জাল হাদিসে ব্রেন পাগল হয়ে যেতে পারে, ব্রেন নষ্ট হয়ে যেতে পারে যদি কেউ ঘুমায় আসরের পরে। তো এইসব মর্মে কোনো সহি হাদিস নাই, সবগুলি জাল, জালিয়াতি কথাবার্তা। তবে সালাফদের অনেকেই ওই ঘুমটা অপছন্দ করতেন। অনেকে বলবো বললে হয়তো ভুল হবে, কেউ কেউ অপছন্দ করতেন। সেসব ঘুমানো না ঘুমানোই ভালো। আর ওই সময় পড়াশোনা করা নিষেধ, এটা ঠিক নয়, বরং যে কোনো সময় ভালো জিনিস পড়া যেতে পারে, কোরআন তেলাওয়াত করা যেতে পারে, সমস্যা নাই। এমনকি ওই সময় ব্রেন সতেজ থাকে, যদি ওই খাওয়ার পর দুপুরে ঘুমানো হয় আর আসরের নামাজ পড়ে, তো আসরের পরে সময়টুকু ব্রেন ভালো থাকে, সতেজ থাকে। আমি নিজেই পরীক্ষা করে দেখেছি, ওই সময় কোরআন হেফজ হয়। কাজে সব ভিত্তিহীন কথাবার্তা, এক কথায় কোনো সহি হাদিস নাই সব বিষয়ের ক্ষেত্রে। তাদের সর্বকর্ম স্বাভাবিকভাবেই চলতে থাকবে। আর কোরআন তেলাওয়াত আনা লাইল ওয়া আতরাফান নাহার, আনা লাইল ওয়া আতরাফান নাহার পড়ার নির্দেশনা আসছে। কাজেই দিনের সর্বাংশকে সামিল করে, যদিও সকালের পড়াশোনার বেশি বারাকাহ রয়েছে, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালের জন্য বরকতের দোয়া করেছেন, আল্লাহুম্মা বারিক লিউম্মতি ফি বুকুরিহা বলে দোয়া করেছেন, হে আল্লাহ আপনি বারাকাহ দান করুন আমার উম্মতের জন্য তাদের সকাল বেলায় প্রত্যুষকালে, এই আর কি। তাছাড়া কোরআন তেলাওয়াত যে কোনো সময় করা যেতে পারে, যে কোনো শুভ কাজ করা যেতে পারে। এমনকি শেখ ইবনে বাজ রাহিমাহুল্লাহ কে বলা হয়েছিল যে আসরের পরে ঘুমানোর বিষয়টা অনেকে খারাপ জানে, এটা ওটা বলে ক্ষতি বিষয়ে, তো এই বিষয়ে আপনার মত কি? উনি বলছেন যে কোনো কিছু না, কোনো কিছু সহিভাবে প্রমাণিত নয়, জ্ঞানী গুণীরা ঘুমিয়েছেন আসরের পরে, সুতরাং তোমার দরকার হবে তুমি ঘুমাও, যার দরকার হবে সে ঘুমাবে, কাজে কোনো সমস্যা নাই। আল্লাহ আলাম, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।